এবারের গন্তব্য কুমিল্লা গোমতী নদীতে ভারত থেকে ভেসে আসছে পানির মাধ্যমে বিভিন্ন অভিনব কায়দায় ভারত থেকে চোরাচালান এবং মদ, বিহার, ফেন্সিডিল কিভাবে বাংলাদেশে আসছে সেটি আপনাদেরকে আজকে আমরা সরাসরি দেখাবো। বাংলাদেশের বিজিবি সেটি কিভাবে পানির থেকে উত্তোলন করেন, কিভাবে তারা সিগন্যালগুলো বোঝেন, সেই জিনিসটি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের Moynamoti TV-র সঙ্গে থাকুন। গোমতী নদীতে কিছু একটা ভেসে এসেছে, বিজিবি দেখার সাথে সাথে তারা দৌড়ানো শুরু করলো। সেই লক্ষ্যে আমরাও তাদের পিছনে দৌড়াতে শুরু করলাম। এবার বিজিবি নদীর পাড়ে একজনকে পানিতে নামালেন, তিনি এটি উদ্ধার করার জন্য এগিয়ে গেলেন। ইতিমধ্যে একটি সিগন্যাল থেকে তারা নেমেছে, একজনকে সরাসরি পানির মধ্যে নামিয়ে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি তিনি এগুলাকে উদ্ধার করার জন্য ইতিমধ্যে পানিতে নেমে গিয়েছেন এবং সেটি ধীরে ধীরে
এই পলিথিনটার ভিতরে বালি বা পাথর জাতীয় কিছু দেয়, এর ফলে যেহেতু মানে ইন্ডিয়াতে যে প্রোডাক্টটা বা মাদকটা আসে না, এটা যেহেতু পানির নিচে থাকে, যাতে না দেখা যায়, একটা সিগন্যালের মাধ্যমে আসে। তারপর যারা
এগুলো কোথা থেকে আনা হয়?
ডাইরেক্ট ইন্ডিয়া থেকে এই যে এই প্রক্রিয়ার মাধ্যমে যে পানির নিচে করে আসে চলে আসে।
ইন্ডিয়া থেকে কীভাবে পায় এগুলো? আচ্ছা, তাহলে কীভাবে ওরা কীভাবে নেয় ওটা?
তাদের একটা সিগন্যাল আছে যে ওই জায়গা থেকে ছাড়ে না, তারা বলা ফোন কন্ট্যাক্ট করে অথবা মানে একটা ছবি উড়ে দিয়ে দেয়, এই যে এই মাধ্যমে আসতেছে, আপনারা রিসিভ করে নেবেন।
আচ্ছা, তারপরে এখানে বাংলাদেশ থেকে রিসিভ করে নেয়।
হ্যাঁ, বাংলাদেশের তারা রিসিভ করে নেয়। এই যে দেখতেছেন একটু আগে ধরে গেছে বিজিবি।
দেখান তো, দেখান, ধরেন না। এটা হোয়াইট, ও বালু দিছে না?
এই যে বালি দিয়ে হোয়াইট করাইছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বালুটা ফালান তো। এখানে তো হোয়াইট বানাই দিয়ে তারপরে পানিতে মালটা বসে ঢুকে থাকে, এটাই করা হয় না?
ডুবে থাকে এই জন্য।
আপনার নাম কি?
জি, আমার নাম সৈয়দ পেয়ার আহমেদ, গ্রাম গাজীপুর, বিবিবাজার।
ভারত থেকে গোমতী নদীর পানির মাধ্যমে মাদক কিভাবে বাংলাদেশে প্রবেশ করলো এবং বাংলাদেশের বিজিবি কি সিগন্যাল দেখে সেটি চিহ্নিত করে তারা সেটি তাদের টেকনিক এবং বিভিন্ন কৌশলে তারা সেটি উদ্ধার করে উপরে নিয়ে এসেছে, সেই বিস্তারিত জিনিসগুলো আমরা আজকে জানবো এবং কি কি তারা সেই ভারতীয় চোরাচালানের এই প্যাকেটগুলোর মধ্যে কি কি আছে সেটি আপনাদেরকে দেখাবো আমাদের এই প্রতিবেদনে।
এই যে আমাদের বিজিবি অনেক কষ্ট করে কিন্তু আসলে এই যে
এটা আমরা মূলত এভাবে বুঝি, দেখা গেছে অনেক সময় এই যে বোতলের মধ্যে দিলে যেমন বড় মাছ ধরলে টিবাই যেরকম বসি ওই রকম দেখা গেছে বোতলের মুখটা আপনার টিবাইতে আছে, একবার নিচে যাচ্ছে আবার উপরে উঠতেছে। তখন এগুলো যখন সন্দেহ হয় তখন আমরা এগুলো এইভাবে চেক করি।
হ্যাঁ,
দেখা গেছে আমরা অনেক সময় পাই পাই না এইরকম। এই দেখা গেছে 15-20টা চেক করলাম, একটা অনেক সময় পাওয়া যায়। আবার অনেক সময় দেখা গেছে কলা গাছেও দেয়, কলা গাছে দিলে রশি অনেক সময় বোঝা যায়। আবার অনেক সময় এই মোবিলের এই বোতলে দেয়। এরকমভাবে আমরা অনেক সময় অনেক চেক করার পরে ইনশাল্লাহ আমরা সক্ষম হই। 15 মিনিটে আমি নদীর ওই পার একটা টহল দল সদস্য সহ ওই জায়গায় এম্বুশে ছিলাম। এম্বুশে আনুমানিক রাত্র 12টা 15 মিনিটে এই একটা স্মাগলার চোরা কারবারিরা কিছু মাদক নিয়ে এদিকে আসছে আর কি, চোরাই পণ্য। তখন আমরা ওদেরকে তাড়া দিলে ওরা প্রথমেই মাদকগুলা এই পণ্যগুলা পালিয়ে চলে যায়। কিন্তু আমরা যখন মালগুলা নিয়ে এই আসতে চাচ্ছি তখন তারা আমাদের চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলায়।
কতজন ছিল তারা আনুমানিক?
ওরা ছিল আনুমানিক 15 থেকে 20 জন, আমরা ছিলাম 6 জন।
আপনারা কজন ছিলেন? আচ্ছা, তারপরে
6 জন থাকায় আমরা এই 6 জন ছিলাম। তারপর তিন ভাগে আমরা বিভক্ত থাকি আর কি। মূলত যেই আপনার কি যে রাস্তাগুলা আসার সম্ভাবনা থাকে এই রাস্তাগুলো আমরা অন্তর্ভুক্ত নিয়ে অ্যাম্বুশ করি।
আচ্ছা,
অ্যাম্বুশ করলে আমার সামনে ওই চোরা কারবারিরা পড়লে আমি যখন চ্যালেঞ্জ করি তখন তারা এই মালগুলা পণ্যগুলা পালিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে যখন আমি মালগুলা নিয়ে চলে আসবো তখন তারা আমার আখড়া দেশি অস্ত্র, রামদা, দেশি অস্ত্র নিয়ে আমার উপরে অ্যাটাক করতে চাচ্ছিল। পরে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা অধিনায়ক মহোদয় স্যারের অনুমতি সাপেক্ষে আমি আমার এই সরকারি সম্পত্তি এবং সৈনিকের জানমাল রক্ষা করার জন্য ব্লাঙ্ক ফায়ার করি। ব্লাঙ্ক ফায়ার করার পরে এক রাউন্ড ফায়ার করার পরে ওরা এই বিভিন্ন দিক দিয়া ছোটাছুটি করে পালিয়ে যায়।
তারা পালিয়ে
রাতের অন্ধকারে ওদেরকে আমরা আর আটক করতে সক্ষম হই নাই।
কাউকে আপনারা চিনতে পারছিলেন যে ওরা কারা ছিল ওই দিন?
আমরা সিভিল সোর্সের মাধ্যমে ওদের নাম ঠিকানা জানতে পারি।
এর কোনো আইনানুগ প্রক্রিয়া গিয়েছে?
হ্যাঁ, এটা আইনানুগ প্রক্রিয়া আছে।
সতর্ক নেব। অনেক কষ্ট হয়েছে।